I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Hello everyone, good morning, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই অ্যান্ড উইশ করি যে তোমাদের এই সপ্তাহটা, এই উইকটা খুব ভালো যাক এবং খুব এনার্জেটিকভাবে তোমরা দিনটা স্টার্ট করো। তো আজকে সকালটা আমার মেয়েকে নিয়েই স্টার্ট হয়েছে। এই অ্যাক্টিভিটিটা আমার মেয়ে বানিয়েছে, এটা একটা ক্রাফট, এটা দুটো আলাদা আলাদা করে বানিয়ে একসাথে অ্যাসেম্বল করেছে। তো মেয়ের প্রতি অনেকটা বেশি সময় যাচ্ছে, এখন ওকে নিয়ে একটু খেলা টেলা করছিলাম সকালবেলা। আর এত ঠান্ডা আবহাওয়া, এত বৃষ্টি করছে যে ঘরের যে ফ্যানগুলো আছে ফ্যানগুলোও চালাতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ফ্যান ট্যান বন্ধ করে দিয়ে ঢাকা নিয়ে শুয়ে থাকি, এত ঠান্ডা লাগছে। বিগত এতদিন ধরে বৃষ্টি, মোটামুটি 3-4 দিন ধরে কন্টিনিউয়াস বৃষ্টি আমাদের এখানে, এবং অনেক জায়গায় রাস্তাতে ধস নেমে গেছে, জমিতে জল জমে গেছে, দারুণ খারাপ অবস্থা। এবং এত এত বৃষ্টি হয়েছে যে কতটা ঠান্ডা পড়বে এটা ভেবে আমি এখন থেকেই কাঁপছি। আর ঠান্ডার সময় আমি একটু বেশি কাবু হয়ে যাই। যাই হোক, আজকের দিনটা চলো তোমাদের সাথে নিয়ে স্টার্ট করি। বৃষ্টি হচ্ছে মানেই ভালো ভালো খাওয়া দাওয়া করতে হবে, এটাই আমার বরের চাহিদা। তো সে সকাল থেকে আমার সাথে ঝগড়াঝাটি করছে যে আজকে চিকেন কষা খাবো। আমি বলি এই তো দুদিন মটন খেলে, আজকে চিকেন খাবো না, আজকে খিচুড়ি খাও। সে শুনবে না, সে আজকে বলছে চিকেন খাবো। তো এই নিয়ে মতবিরোধ করতে করতে সে গেল বাজার। যাই হোক, ভিডিওর প্রথমেই তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট রইলো, ভিডিওটাতে প্লিজ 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 একটা লাইক দেবে, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে যে কোনো প্ল্যাটফর্মে তোমাদের যে কোনো বন্ধুর সাথে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি আমার ভিডিওটা, তারা ঝটাপট নিচে থাকা রেড কালারের বাটনটাতে ক্লিক করে ভিডিওটাতে সাবস্ক্রাইব করে দেবে। এই যে গেমটা আমার মেয়েটাকে খেলাচ্ছি, এই গেমটা ছোটোবেলা থেকে আমরা অনেক খেলে এসেছি আমাদের মা ঠাকুমার কাছে। আর এই গেমটা ওকে আমার মা ঠাকুমা খুব খেলাতো। এই গেমটার নাম হচ্ছে সিস গেম। এটা আমাকে আমার এক সাবস্ক্রাইবার নামটা বলেছে, আমি তো জানতাম যে গুঘুচ্চা গেম যেটা আমরা বলি, বাট এটাকে অরিজিনাল বলছে সিস গেম। এখন আমার মেয়ের সাথে নিয়ে আমি মেয়েটার পাটাকে নিয়ে একটু মজা করছিলাম, মানে হাত দিয়ে হাত যেরকম ধরি, আমি বলছি তোর পা দিয়ে পা ধরবো। দেন আমরা ব্রেকফাস্ট করতে চলে গেলাম। সকালবেলা গরম গরম ভেন্ডি আলুর সবজি বানিয়েছিলাম, আর তার সাথে গরম গরম পরোটা বানিয়েছিলাম।
আমি একটু নিচে বসে খেতে বেশি কমফোর্টেবল ফিল করি। আমার যে ডাইনিং টেবিল নেই তা নয়, ডাইনিং টেবিল আছে, টি টেবিল আছে, কিন্তু তবুও লাঞ্চ বলো, ডিনার বলো, ব্রেকফাস্ট বলো, সমস্ত কিছু আমি আর আমার মেয়ে নিচে বসে খাই, আমার হাজব্যান্ডও তাই। আর আমার নিচে বসে খেতেই বেশি কমফোর্টেবল ফিল করি, জানি না কেন মনে হয় যেন নিচে বসে খেলে একটা মাটির সাথে একটা সুসম্পর্ক বজায় থাকে, ধরিত্রী মাতার সাথে। যেমন আমরা ছোটোবেলা থেকে আমি মানুষ হয়েছি, আমাদের ঘরে ওই ডাইনিং টেবিলের বাহার কোনোদিনই ছিল না। আমি বর্ধমানের মেয়ে, তো আমাদের সমানেই নিচে বসে খাওয়া দাওয়া হতো। তারপরে যুগের সঙ্গে সঙ্গে পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে ডাইনিং টেবিলও আসে আমাদের ঘরে, যখন আমি একটু বড় হয়ে যাই। দেন আমার শ্বশুরবাড়িতেও ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া। কিন্তু যখন আমার নিজের ঘর হয়েছে, আমার তখন কোথাও না কোথাও গিয়ে মনে হয়েছে যে আমার নিচে বসা যে কালচারটা, সেটাকে ধরে রাখাটা আমার খুবই দরকার। তার জন্য আমি নিচে বসে কালচারটাকে ধরে রেখেছি এখনো পর্যন্ত। একজন আর্টিস্ট আছে, তোমরা যারা দেখেছ the Kerala story, ওতে যে মেইন অ্যাক্ট্রেসটা আছে আদা খান, তোমরা বললে বিশ্বাস করবে না, সেই আদা খান এখন যে ফ্ল্যাটে থাকে সেটা হচ্ছে সুশান্ত সিং রাজপুতের ফ্ল্যাট। সুশান্ত সিং রাজপুত সেখানে থাকতো, রেন্টে থাকতো। এখন সেটা আদা খান রেন্টে নিয়ে থাকে। তো আদা খানের ফ্ল্যাটে কোনো রকম ফার্নিচার নেই, ইভেন বেড পর্যন্ত নেই। তারা সমস্ত কিছু ডাউন টু আর্থ, একদম মানে মাটির সাথে যাতে জুড়ে থাকতে ভালোবাসে, তার জন্য কোনো রকম ফার্নিচার রাখেনি, সমস্ত কিছুই নিচে ওই কুশান টুশান পেতে এরকম করে অ্যাডজাস্ট করা। তো কোনো রকম ফার্নিচার নেই ওর ঘরে। তো এই জিনিসটা আমার ভীষণ ভাল লাগে। আমিও চেষ্টা করেছি ঘরের মধ্যে যতটুকু প্রয়োজন ততটুকু ফার্নিচার রাখতে। খুব বেশি দেখবে আমার ঘরে ফার্নিচার নেই, একটু বেশি খোলামেলা আমার ঘর। আমি তার জন্য ফল সিলিং করিনি। ফল সিলিং করলে ঘরের হাইটটা ছোট হয়ে যায়, ফ্ল্যাট ঘর এমনিতেই ছোট, তারপরে আবার হাইট ছোট হয়ে গেলে আরও দমবন্ধ লাগে। তারপরে ঘরের মধ্যে যে অত্যাধিক অনেকে ওয়ার্ড্রোব টোয়ার্ড্রোব করে, তো আমি কোনো রকম ওয়ার্ড্রোব করাইনি। তার মেন কারণ হচ্ছে ঘরের স্পেসটা যাতে কমে না যায়। আর ফার্নিচারগুলো যখনই আমি রেখেছি, প্রত্যেকটা ফার্নিচারের মধ্যে আমার দেখতে পাবে গ্যাপ রাখা আছে, যেটা থেকে মনে হয় যেন ঘরটা একটু বড় বড়, নিঃশ্বাস নেওয়া যায় যাতে। আর এমনিতেই আমার ফ্ল্যাট খুব একটা ভাল লাগে না, মনে হয় যেন ঘরটা বেশি খোলামেলা, কোনো এমনি হোম বা হাউস হলে বেশি খোলামেলা হয়, কিন্তু তবুও ফ্ল্যাটে থাকতে হবে, রয়েছি। তার জন্য নিজের যেগুলো চিন্তাধারা সেগুলো আমি এর মধ্যে দিয়ে প্রস্ফুটিত করার চেষ্টা করি। তবে হ্যাঁ, যে সব কিছুতে আমি কি চাই, আমি কি ভাবি, আমার কোনটা ভাল লাগে, শুধু আমি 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 করলেই তো হবে না, ঘরে আরও যে মানুষগুলো রয়েছে তাদের চিন্তাধারাটাও আমাকে দেখতে হবে, তাদের কমফোর্টেবল জিনিসটাও দেখতে হবে। তো এক্ষেত্রে আমার হাজব্যান্ড আমার সাথে সহমত এবং সে আমাকে কোনোদিনই টোকেনি এবং সেও আমার সাথে আমি যেটা করি তাতেই সাথ দেয়, তার জন্য আমার এগুলোতে কোনো অসুবিধা হয়নি। ইভেন আমার মেয়েও আমাকে কোনোদিন বলে না যে ডাইনিং টেবিলে, ওই যে দেখতে পাচ্ছ আমার ডাইনিং টেবিল রাখা রয়েছে সুন্দর সাজানো গোছানো, লোকজন এলে আমি ডাইনিং টেবিলে খেতে দিই।
ডাইনিং টেবিলেই খাবার দিই, কিন্তু আমি নিজে কোনোদিন ইউজ করি না, কারণ আমার ভালো লাগে না। বলিউডের যারা হিরো আছে বা হিরোইন আছে তাদের কথা আমি ধরছি না, যারা সাউথ ইন্ডাস্ট্রির হিরো আছে তাদেরকে যদি তোমরা দেখো, তাদের হিরো বা হিরোইনদের কালচারটা দেখো, তারা খুব ডাউন টু আর্থ আমি দেখেছি, এবং তারা খুব সিম্পল LifeStyle টা মানে বাঁচতে ভালোবাসে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি, আমি সবার কথা বলছি না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিছু কথা শেয়ার করতে করতে আমার এদিকে সবজিগুলো কাটা হয়ে গেল। এবং আমি যেমন বলছি যে আমাদের একটা অনেক বড় ডিসিশান নেওয়ার কাজ চলছে, তার জন্য আমার আর আমার বরের মধ্যে প্রায় সময়ই ওই ডিসকাশন হতে থাকছে। যখনই ও আসে তখনই ওই ব্যাপারে ডিসকাশন হচ্ছে যে যে জিনিসটা আমরা মনস্থির করেছি যে নেব, তো সেটার প্রতি অনেকটা ইনভেস্ট করতে হবে, তার জন্য আমরা ভাবছি যে নেবো কি নেবো না, ফাইনাল ডিসিশানটা কি করব, এই নিয়েই ডিসকাশন চলছে। তো কিছুদিনের মধ্যেই তোমরা জেনে যাবে, খুশির খবরও দেখে যাবে। আমি বলেছি নিতে হলে নিতে হবে, করতে হলে করতে হবে। এটা একটা সিনেমার ডায়লগ, কিন্তু এই জিনিসটা আমি খুব বেশি মেনে চলি যে কোনো কিছু যদি ডিসিশন নিয়েছি যে এটা আমি করব, করব মানে করবই, যেমন করে হোক করবই। আর সেটার জন্য ভাববো না যে কতটা ইনভেস্ট করতে হলো বা কতটা খরচ গেল। মনের শখগুলো ইচ্ছাগুলো পূরণ করব, কারণ যে যার ভাগ্যে খায়, যে যার ভাগ্যে এসছে, সমস্ত কিছু বাচ্চার জন্য সেভিংস করে রাখবো আর নিজের শখ আহ্লাদ সমস্ত কিছু গলা টিপে মেরে ফেলবো, এই জিনিসটা আমি বিশ্বাসী নই। আমি এটা বিশ্বাসী ছেলের জন্য সেভিংস করব ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে নিজের শখ আহ্লাদ নিজের ইচ্ছাগুলোরও দাম দেবো অ্যাজ ওয়েল অ্যাজ। যাই হোক, রিসেন্টলি আমি একটা ওয়েব সিরিজ দেখলাম, বিশ্বাস করো এত টান টান উত্তেজনাপূর্ণ, পুরো মানে উত্তেজনাপূর্ণ ওয়েব সিরিজ কি বলবো। একটা হচ্ছে আমাদের বলিউডের, সেটা হচ্ছে কান্দাহার হাইজ্যাক বলে। তোমরা এটা রিয়েল ঘটনা, এই হাইজ্যাকটা হয়েছিল আমাদের আব্দুল কালামজির সময়। তো সেই সময়কার ঘটনা 1991 না 1999-এ হয়েছিল সম্ভবত। তো সেই ঘটনাটা পুরো একটা ওয়েব সিরিজের মাধ্যমে দেখিয়েছে, এত ভালো করেছে, এত ভালো করেছে, আর কি কি গো থ্রু করেছে যাদের ওপর দিয়ে হাইজ্যাকের সময়টা কেটেছে 8 দিন। তো তোমরা চাইলে এটা দেখতে পারো। 8 দিনের টানা একটা জার্নি, যেখানে ওরা একটা প্লেনের মধ্যে বন্দি, যেখানে ওরা পায়খানা থেকে বাথরুম থেকে গোটা নিঃশ্বাস নেওয়া থেকে সমস্ত রকমের প্রবলেমগুলো সিচুয়েশনগুলো খুলে খুলে দেখিয়েছে, এয়ার হোস্টেসদের কতটা কি কাজ করতে হয় সেই সমস্ত কিছু দেখিয়েছে। একটা সময় আমার ভীষণ ইচ্ছে ছিল এয়ার হোস্টেস হওয়ার, বাট সামহাউ কোথাও না কোথাও গিয়ে আমার ফ্যামিলি সেটাতে রাজি হয়নি। আমার ফ্যামিলিরই একজন আছেন, একটু বয়স্ক আর কি, অনেক বয়স্ক মহিলা, তো উনি আমাকে বলেছিলেন এয়ার হোস্টেস হওয়া আর কোনো কাজই ছোট নয়, কিন্তু বলেছিলেন এয়ার হোস্টেস হওয়া মানে তোমাকে লোকের এঁটো বাসনটাও তুলতে হবে, তো তোমাকে ওই ব্যাপারে ভাবতে হবে না, তুমি এয়ার হোস্টেস হওয়া তোমার যাবে না। যাই হোক, তো ওই জিনিসগুলো তুলে ধরেছে, খুব ভালো ওই ওয়েব সিরিজটা দেখতে পারো। আর একটা ওয়েব সিরিজ দেখলাম, সেটা হচ্ছে সাউথের ওয়েব সিরিজ, রিসেন্ট বেরিয়েছে, নামটা মনে পড়ছে না, থ্রিলার ওয়েব সিরিজ, একটা মার্ডার নিয়ে, পুলিশদের কেস নিয়ে, যেটা খুব ফেসবুকে ছয় ছয়লাভ হচ্ছে। এত টান টান উত্তেজনামূলক, আমার মনে হচ্ছে আমি ছেড়েই যাব না, ওয়েব সিরিজটা পুরোটা শেষ করি তারপরে উঠবো এরকম। আমি পরের ভিডিওতে নামটা উল্লেখ করে দেবো তোমাদের কাছে, নামটা এখন মনে পড়ছে না, ভীষণ সুন্দর ছিল। যাই হোক, এই বৃষ্টির দিনে না কাজ করতে একদম ভাল লাগে না। ব্যালকনিটা মুছে আসছি, আবার জলের ছাটে নোংরা হয়ে যাচ্ছে, গাছের পাতা পড়ে নোংরা হয়ে যাচ্ছে, আবার গিয়ে মুছে আসছি, এরকম একটা সিচুয়েশন চলছে। তবুও যাই হোক, ঘরটরগুলো মুছে নিলাম, এরপরে গিয়ে চান করব। হাজব্যান্ডের ইচ্ছা আজকে একটু স্যালাড খাবে, তো শসাটা কাটছি, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম। এই শসার যেটা ডিপ সবুজ কালচে কালচে দিক, সেই দিকটা কেটে এরকম করে ঘষে নেবে এবং অপর দিকটা কোনো রকম ঘষবার প্রয়োজন নেই। এই অপর দিকটা জাস্ট এরকম করে কাট লাগিয়ে নিয়ে খোলা ছাড়িয়ে নেবে, দেখবে তোমাদের শসা কোনোদিন তেতো হবে না। অনেক সময় দেখা যায় শসা তেতো হয়ে যায় কাটবার পরেও এবং দুদিকটা ঘষার পরেও তেতো হয়ে যায়। তো এই রুলসটা ফলো করলে আমি কথা দিচ্ছি কোনো দিন শসা খেয়ে তেতো হবে না। একটা শসা বিক্রেতা আছে, তো তার কাছে আমি এই রুলসটা দেখেছিলাম, তারপর থেকে আমি এটা করি, আমার কোনো শসা তেতো বেরোয় না। যাই হোক, আজকে হয়েছে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল। আমাকে একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে তোমাদের chicken mutton is too oily, যদি আমি ভুল হই তাহলে আমাকে কারেক্ট করে দাও, এরকম কমেন্ট করেছে। তো ইয়েস, টু অয়েলি, আমার হাজব্যান্ড প্রচুর রিচ রিচ করেই রান্না করে। আর তার সাথে এখানে আমি স্যালাড করেছিলাম। আমি প্রচণ্ড অয়েল কম দিয়ে রান্না করি, কিন্তু আমার হাজব্যান্ড যখনই চিকেন মাটন করে একটু অয়েলি করে, ও ওটাই পছন্দ করে, ও একটু রিচ রান্না ছাড়া ওর পছন্দ হয় না। তো এগুলোই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। সকালে ঢ্যাঁড়সের তরকারিটা একটু ছিল, চাটনি ছিল, দই ছিল, এখানে চিকেন কষা রয়েছে, স্যালাড রয়েছে। অ্যান্ড then আমি মেয়েটাকে একটু পড়াতে বসিয়েছিলাম, কারণ পড়াশোনার মধ্যে থাকাটা বাচ্চাদের খুবই দরকার। সে যাই হোক, যদি পড়াশোনা সেরকম কিছু না থাকে হ্যান্ডরাইটিংও করাতে হবে, যাতে ওদের অভ্যেসটা না চলে যায় এবং ভুলে না যায় যে শুধু খেলা খেলাই খেলাই, পড়াশোনা বলেও একটা জিনিস আছে, এটা তো ভুলে না যায়, কারণ খুব ছোট বয়স তো, অভ্যাস চলে গেলে অভ্যাস আনতে আবার টাইম লাগে, এটা আমার মনে হয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। একটা ছোট ভিডিও তোমাদের কাছে রিপ্রেজেন্ট করলাম as a rainy day video. আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, অ্যান্ড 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 নিজে আর নিজের পরিবারকে একদম সেফ রেখো, যেটা এখনকার দিনে খুবই খুবই প্রয়োজন, সেফ রাখা আর সেফ থাকাটা, যেটার অভাব চারিদিকে সবাই অনুভব করছে।
আর সব শেষে জানাই আজকে বিশ্বকর্মা পুজোতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। এই বিশ্বকর্মা পুজো হচ্ছে অনেকের কাছে অনেক বড় পুজো, অনেক বড় সেলিব্রেশন, বিশেষ করে যারা ফ্যাক্টরিতে জব করে। আমার বাবা দীর্ঘদিন গভর্নমেন্ট সার্ভিস করেছে, তো ফ্যাক্টরিতে বিশাল বড় করে পুজো হতো, আমাকে নিয়ে যেত ছোটোবেলায় মাংস খাওয়াতে, খিচুড়ি খাওয়াতে। যাই হোক, তারপরে আমি যেখানে জব করতাম সেখানেও অনেক সেলিব্রেশন হতো। তার জন্যই বলছি এই দিনটা অনেকে অনেক কিছুভাবে সেলিব্রেট করে। তো এই দিনটা আমরা কিভাবে কাটালাম সেটা দুদিন পর ভিডিওটা আসবে। এটা গতকালের ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। যেমন বলছি প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না বৃষ্টিটা কি হবে। গতকাল বিকাল থেকে যদিও বৃষ্টিটা ধরেছে, আশা করা যাচ্ছে যে বৃষ্টিটা এবার বৃষ্টি থেকে একটু নিস্তার পাওয়া যাবে। যদিও বিভিন্ন জায়গায় জায়গায় একদম ধস নেমে গেছে এমন অবস্থা। আমাদের দুর্গাপুরের এরকম অবস্থা, জানি না আশেপাশের অঞ্চলের কি অবস্থা। দুর্গাপুর বাঁকুড়ার অবস্থা খুবই শোচনীয় এবং ব্যারেজে তো একদম যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, আজকে আসি, তোমরা ভালো থেকো সবাই।